সুপ্রিয় দর্শক, আপনারা যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আসছি সেই সে জাতীয় বৃক্ষ মেলা, আমরা আসছি পল্লী নার্সারি সেন্টারে।
আশাত হ্যাঁ বেচবা না করে
আমরা পল্লী নার্সারি সেন্টারে একটু ভিন্ন ধর্মী আমরা কিছু গাছের বিষয় আমরা জানবো।
হয়তো তেন কেজি তো আমরা তো বিশ হাজার টাকা কম বেচতে চাই না, তো এক দুই হাজার টাকা কম হলেও বেচছো।
আমরা এখানে প্রচুর পরিমাণে বনসাই গাছ দেখছি, যে বনসাই গাছগুলো কিভাবে বানানো হয়ে মানে রোপণ করা হয়েছে এবং যে টবে বনসাইগুলো হয়েছে, এত সুন্দর সুন্দর বনসাই, সে বনসাই সম্পর্কে আমরা একটু জানবো। যিনি এখানে তত্ত্বাবধানে আছেন, যিনি মালিক, তার কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কাকা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কাকা, আপনার এই দোকানে আমরা প্রচুর পরিমাণে বনসাই দেখতে পাচ্ছি। আমাদেরকে যদি একটু এই বনসাই সম্পর্কে একটু বলেন এবং দাম কত সেই বিষয়টাও যদি একটু আমাদেরকে ধারণা দেন।
আচ্ছা
কাকা, এই যে এখানে বাইরে কিছু সুন্দর সুন্দর বনসাইগুলো দেখছি, আহ সেই বনসাইগুলো এটা এটা কি বনসাই? এটা হলো কামিনী বন।
আচ্ছা, এটা হলো হ্যাঁ হ্যাঁ বট বনসাই, কামিনী বট।
এটা হলো আচ্ছা আচ্ছা, এটা কামিনী বট।
এটা ছোট পাতার জন্য কামিনী বলা হয় আর কি। হ্যাঁ হ্যাঁ কামিনী বট, এটা আমরা ইন্ডিয়া থেকে কালেকশন করেছিলাম। হুম, তো এই গাছটার অনেক বয়স।
আচ্ছা
বনসাই হলো ছোট প্রকৃতির গাছ এবং অত্যন্ত দীর্ঘ সময় পালতে হয়।
আচ্ছা
হ্যাঁ, আর দেখা গেছে আমাদের অনেকে বন্ধুরা আছে, তারা ইয়ার তাদের ব্যালকনিতে তাদের বাড়িতে শোপিস করে রাখে, এই জন্য তাদের ছোট গাছের প্রয়োজন, বড় গাছ তারা লাগাইতে পারে না।
আচ্ছা, নিতে চাচ্ছে না।
এই জন্য আমরা এই বনসাই জাতীয় গাছ করেছি। এই যে এটা আমাদের সুন্দরবনের সুন্দরী বনসাই, হ্যাঁ অনেক ঐতিহ্যবাহী।
আচ্ছা
এটা এটা পানি যত দিবেন এটা এরকম ভাবে এই হ্যাঁ এগুলো বেরিয়ে যাবে। হ্যাঁ, এগুলো সুন্দরবনের সুন্দরী।
কাকা, এর এর এটার প্রাইস কত?
যে এই যে এই কামিনী বট যে বনসাই যায়, এই একটা চারা আমরা হ্যাঁ এই যে পঁচিশ বছর বয়স, হ্যাঁ পঁচিশ বছর বয়সে দেখেন এদের এরকম পর্যায়ে দাঁড়াইছে।
এই কামিনী বটের প্রাইস পঁচিশ বছর। আচ্ছা,
দেখেন এটা বাকলগুলো শিকড়গুলো কত মোটা হয়েছে। হ্যাঁ, তো সেই যেই বয়স হয়েছে এই তুলনায় আমরা দাম বেশি পাই না, এখন তো কাস্টমারের ইয়া কম, সমাগম কম, তার জন্য আমরা এক একটা গাছ ত্রিশ হাজার টাকা দাম চাইতেছি, হয়তো দুই এক হাজার টাকা কমও বিক্রি করে দিব।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা সুন্দরী গাছটা দেখেন, এটার দামও অনেক বেশি, কিন্তু আমরা এই গাছটা পনেরো বছর ধরে পালতেছি।
আচ্ছা, আর এই সুন্দরী
এটা আমরা এক একটা গাছ বিশ হাজার টাকা করে আমরা দাম চাচ্ছি। হম, এক দুই হাজার টাকা কম হলেও আমরা সেল করতে চাই আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা বিগ বট।
ছেড়ে দিবেন। আচ্ছা, তারপরে এটা হলো বিগ বট।
হ্যাঁ বিগ বট, হ্যাঁ এই এই গাছটা পঁচিশ বছর বয়সের।
হুম,
হ্যাঁ, এই যে এই গাছটা দেখেন কত সুন্দর। আমি কোনো খাবার টাবারও দিই নাই, বনসাই নিয়ে আমি কাজ করি না, আমি ফল নিয়ে কাজ করি।
আচ্ছা,
হ্যাঁ, তবুও বাগানোর সব ধরনের জিনিস লাগে, কারণ এক একজনের এক এক রুচি।
চাহিদা তো থাকতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি এটাও কিছু রাখি। এই যে না, এই এই যে বটের বিগ বটের বনসাইটা, এই গাছটা দেখা যাচ্ছে আমি বিশ হাজার টাকা হলে বিক্রি করে দিতে পারবো।
বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এ কিন্তু এই মূল্যে এখন করাও যাবে না, কিন্তু আমি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তো এরপরে দেখেন আমাদের এই যে তেঁতুলে তেঁতুলের বনসাই আছে, হ্যাঁ, এই যে আমাদের পান বট আছে, হ্যাঁ, দেশি বট আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের।
আচ্ছা আচ্ছা। পান,
আরো সবচেয়ে দারুণ হলো যে আমাদের অর্জুন গাছের বনসাই।
অর্জুন গাছ।
হ্যাঁ, এই যে আমি অর্জুন গাছের বনসাই কেন করলাম, আমাকে একজন প্রশ্ন করেছিল, পরে আমি বললাম যে আসলে এই যে আড়াই কোটি মানুষের বসতি ঢাকা শহর, আমরা যারা গ্রামগঞ্জে বাস করি তারা না এই অর্জুন গাছ না থাকলে আরেক বাড়ি থেকে অর্জুন গাছের ছাল বা কলা এনে তারা সেবা নিতে পারে, ঢাকা শহরে কই পাবে?
জি জি।
এই জন্য আমরা এই যে অর্জুন গাছের বনসাই তৈরি করেছি।
এটা তো করতে তো অনেক কষ্ট হয়েছে মনে হয়।
অনেক কষ্ট এবং অনেক ব্যাপার স্যাপার। এতে এই গাছটা পনেরো বছর।
এটার বয়স কত কাকা?
হ্যাঁ হ্যাঁ, দেন গোড়াটা কত মোটা হয়েছে।
পনেরো বছর।
হুম, এখন এটা যদি আমার কৃষক একটা ছাদে রেখে দেয়, আশপাশের আরো দশ বাড়ি এটা সেবা নিতে পারবে। অর্জুন গাছের ছাল যদি আপনি এইভাবে পাঞ্জাটা ধরে রাখেন, তাও আপনি হাটের করকরি দরকরি এটা হবে না, এত হার্টের উপকার করে। গ্যাস্ট্রিক আলসারের রোগী তাদের ছেঁচা রস খাবেন, কাজ হইবে। হ্যাঁ, এটা হলো দেশীয় গাছ, অর্জুন গাছ, এটার অনেক উপকার।
এটা এটা প্রাইস কত দিচ্ছেন?
এই যে আমি এই গাছটা, হ্যাঁ দেখা যায় এটা আমাদের দেশীয় গাছ, আমার তাও দাম না পনেরো হাজার টাকা হলে আমরা এই গাছটা বিক্রি করে দিই।
ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এরকম আমার অসংখ্য ছোট বড় বিভিন্ন রকমের আমাদের বনসাইয়ের গাছও আছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা পানবট, হ্যাঁ দেশি, হ্যাঁ, আর এটা হলো পানবট হলো একটু বাইরের, হ্যাঁ হাইব্রিডের।
এ পান বোট, এটা তো আমাদের মনে হয় দেশি। আচ্ছা আচ্ছা, এটা তো আমাদের গা দেশে তো দেখা যায় কাকা।
দেখেন কত মোটা হয়েছে এটার গোড়া। হ্যাঁ হ্যাঁ,
কাকা এটা আপনারা এরকম মোটা করেন কিভাবে?
এটা একটু দীর্ঘদিন পালতে হয়। হ্যাঁ, এটা ছাড়াই করতে হয়, দীর্ঘদিন পালতে হয়।
এটা কি ছাঁটাই করতে হয়?
তাহলে যখন বয়স হইতে হইতেই এত শিকড় বাকড় হয়। দেখছেন না আমাদের গ্রাম অঞ্চলে বড় পুরানো গাছ কত মোটা এবং শিকড় বাকড় কত দূরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমরা এই প্লেটের ভিতরে সীমাবদ্ধ রাখছি, যার জন্য এইখানেই এত ছোট একটা প্লেটের মধ্যে এত বড় একটা গাছ। হ্যাঁ,
এটা কি কোনো ইয়া খাবার টাবার দিতে হয় কি?
এটা একটা স্প্রে জাতীয় খাবার দিতে হয়, যেমন আমাদের এই ক্যাবিরিওটপ নামে এই স্প্রে পাওয়া যায় বাজারে কিনতে। এটা যদি আপনি স্প্রে করে দিয়ে দেন সপ্তাহে একদিন, তাহলে দেখা যাচ্ছে গাছের খাদ্য হয়ে গেল, পাতার খাদ্য হয়ে গেল, গাছ চকচকা ঝকঝকা সুন্দর থাকবে। হ্যাঁ, প্রিয় দেশবাসী, আপনারা যারা ছাদ বাগান করেন বা ছাদে অন্য অন্য ফল ফলাদির বাগান করেন, আপনারা কেবিওটপ একটা ওষুধের নাম বলে দিলাম।
আচ্ছা
এটা আপনারা এদের ছায়ার পাতার মতো গুঁড়া গুঁড়া, এটা আপনি পানিতে ভিজাইলে পানিটা একটু বাদামি বাদামি হয়ে যাবে। এটা স্প্রে করে আপনার সকল গাছের মধ্যে দিয়ে দিবেন, গাছের ফল ভালো থাকবে, গাছের চেহারা পাতা সুন্দর থাকবে। এটা হলো গাছের ফল ঝরবে না, ভালো কাজ করে।
কাকা, আপনি আপনি আমাদেরকে অনেক সময় দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমরা চাই যে আপনার যে ফোন নাম্বারটা আমাদেরকে আমাদেরকে দিয়েছেন, এখানে এই যে পুল মেসার্স পল্লী পল্লী নার্সারি সেন্টার, এই পল্লী নার্সারি সেন্টার এটা হলো নরসিংদী শিবপুর।
মেসার্স পল্লী নার্সারি সেন্টার, শিবপুর।
আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি গাছ সংগ্রহ করতে চান তাহলে আমাদের এই পল্লী নার্সারিতে এসে সংগ্রহ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।